বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের স্মরণে যশোরের শার্শায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এম আমিরুল ইসলাম জীবনের রিপোর্টে বিস্তারিত। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী তরিকুল ইসলাম স্মরণে যশোরের শার্শায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশে নভেম্বর সকালে উপজেলার উলাশী ইউনিয়নের ছয় নং ওয়ার্ড কন্যাদাহ গ্রামে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। কন্যাদাহ ওয়ার্ড বিএনপির নেতা আতর আলী সভাপতিত্বে এই স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও উলাশী ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেজাউল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শাখাওয়াত হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির নেতা শফিকুজ্জামান শফি, কামাল হোসেন, রুকনুজ্জামান জনি, গোগা ইউনিয়ন বিএনপির নেতা আমিনুর রহমান সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে সাবেক মন্ত্রী তরিকুল ইসলাম সহ কন্যাদাহ গ্রামে আওয়ামী সন্ত্রাসীদের হাতে নিহত কিতাব গাইন, মোজাম গাইন, নূর ইসলাম গাইন, আবুল আজিজ গাইন, লিটন গাইন, মুকুল গাইন সহ হত্যার শিকার সকল বিএনপি নেতাকর্মীদের জন্য আল্লাহর দরবারে দোয়া করা হয়। এর আগে বিএনপি নেতা রেজাউল ইসলাম কন্যাদাহ গ্রামের অসুস্থ বিএনপি নেতা মেঝ খোকাকে দেখতে যান। এ সময় তার শারীরিক খোঁজখবর নেওয়ার পাশাপাশি আর্থিক সহায়তা প্রদান করেন।